ঐতিহ্য বাঁচাতে রাজপথে হলুদ ট্যাক্সি গ্রিন ট্রাইব্যুনালের নির্দেশে পনেরো বছরের বেশি দিনের হলুদ ট্যাক্সিগুলি জানুয়ারি মাস থেকে রাস্তায় নামতে পারবে না এর ফলে কলকাতায় অর্ধেক হয়ে যাবে হলুদ ট্যাক্সির সংখ্যা রুটি রুজির সংকটে পড়বেন ট্যাক্সি চালক এবং পরিবারেরা শনিবার হলুদ ট্যাক্সি চালকদের নিয়ে প্রতিবাদে পথে নামে কংগ্রেসের শ্রমিক সংগঠন আইএনটিউসি এবং সেবা দল উত্তম কুমার থেকে সত্যজিৎ রায় এই হলুদ ট্যাক্সিতে সাওয়ার হয়েছেন অনেক বিখ্যাত গুণীজনেরা সেই ছবি বুকে নিয়ে মিছিল করলেন ট্যাক্সি চালক এবং শ্রমিক সংগঠনের সদস্যরা এদিন কার্যত হলুদ ট্যাক্সি দিয়েই অবরোধ করা হলো রাজা রামমোহন সরণি বৌবাজার ব্যাংক অফ ইন্ডিয়ার মোড়ের কাছে কার্যত যানজটে নাকাল হলেন নিত্যযাত্রীরা রাস্তায় এই জন্যে নেমেছে আপনারা জানেন এই যে হলু ট্যাক্সি পুরো ভারতবর্ষে কোথায় হলু ট্যাক্সি ছিল কলকাতায় এটা আমাদের ধরোহার এটা সান আমাদের এই জন্যে এই হেরিটেজ করার জন্য ডিমান্ড নিয়ে আমরা আজকে রাস্তায় নেমেছি এই হলু ট্যাক্সিকে এমিজিয়েট যেমনি টানি একটু হেরিটেজ করা হোক এর মেশিনারি পরিচালন সরকার ইমিজিয়েটলি চেঞ্জ করুক তার সাথে সাথে দশ বছর ইস্যুতে দশ বছর মেয়াদ বাড়ানো হলো টিসি বন্ধ করা চলবে না সাধারণ মানুষ জীবিকা যে চালা চলা কোথায় যাবে কত পরিবার কোথায় যাবে সেই বিকল্প না করে আপনি হলো টিসি দুম করে বন্ধ সেটা আমরা মানি কেন আপনারা ঐতিহ্য বলছেন আরে হলু টেক্সি আজকে সত্যজিৎ রায় উত্তম কুমার থেকে হলু নিয়ে শুটিং করেছেন এখন শেখ আলী খান নতুন প্রজন্ম ছিল হলু একটা নাম আছে ভারতবর্ষে প্রথম জায়গা নিলে হলিউড পর্যন্ত বলিউড পর্যন্ত বলে হলু এই জন্য আমরা একটি হেরিটেজ করার ঘোষণা